প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগেনা। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সেজন মানুষ ভালা না। ও প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সেজন মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি, ওরে টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেমিক চায় না বাড়ি গাড়ি, টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, মন মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। শুভ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাবিস না আপন। শুভ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাবিস না আপন। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। শুভ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাবিস না আপন। ও শুভ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাবিস না আপন। স্বার্থ আদায় হইলে মানুষ, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগেনা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রিয় ভাই ও বন্ধুরা, প্রিয় দেশবাসী, আসলে এই গানটা আমি বলার সময় হয়তো ভুল করছি, আমি নিশ্চিত যে ভুল করেছি, তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।